আসসালামু আলাইকুম, iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম।
আপনি যদি ইসরায়েলের বিপক্ষে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন সেই স্থানটি কমেন্টসে জানান। পাকিস্তানি সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। রাতে খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাকের দর্শখেলের শাহ সেলিম থানার কাছে সেনাবাহিনীর চালানো অভিযানে ওই যুবক নিহত হয়। অভিযানে মোট 17 জনকে হত্যা করে পাক সেনাবাহিনী। পাকিস্তান সংবাদ মাধ্যম সামা টিভি এ তথ্য জানিয়েছে। সন্ত্রাস বিরোধী অভিযানে পাকিস্তানি সেনারা যে 17 জনকে হত্যা করেছে তার মধ্যে একজন বাংলাদেশি রয়েছেন। কর্তৃপক্ষ তার পরিচয় নিশ্চিত করেছে। তার কাছ থেকে বাংলাদেশি পরিচয়পত্র, টাকা এবং অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র পাওয়া গেছে। এর মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। আফগান সীমান্তবর্তী অঞ্চলে বাংলাদেশি নিহত হওয়ার মাধ্যমে সেখানে বিদেশিদের উপস্থিতির বিষয়টি সামনে এসেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। স্থানীয় কর্তৃপক্ষের দাবি, এর আগেও সন্ত্রাস বিরোধী অভিযানে আরও 2 থেকে 3 বাংলাদেশি নিহত হন। তারা ধর্মীয় শিক্ষা নেওয়ার অজুহাত দিয়ে আফগানিস্তানে প্রবেশ করেছিলেন, এরপর সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে জড়িয়ে পড়েছিলেন বলেও দাবি করেছে তারা। শনিবারের এই অভিযানের বিষয়ে পাক সেনাবাহিনী জানায়, নিষিদ্ধ ঘোষিত পাকিস্তান তেহরিক ইনসাফের 17 সন্ত্রাসীকে হত্যা করেছে তারা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খাইবার পাখতুনখোয়া কারাক বিভাগে তাদের ওপর হামলা চালানো হয়। এখন জানা গেল ওই 17 জনের মধ্যে এক বাংলাদেশি আছেন। নিরাপত্তা বাহিনীর একটি সূত্র জানিয়েছে, গোয়েন্দা সূত্র তারা জানতে পারেন দুর্গময় অঞ্চলে মোল্লা নাজির গ্রুপের সদস্যরা রয়েছে। এরপর পাকিস্তান সেনাবাহিনীর ইউনিট স্পেশাল সার্ভিস গ্রুপ এবং কাউন্টার টেরোরিজম বিভাগের সদস্যরা সেখানে যৌথ অভিযান চালায়। এই অভিযানটি 2 দিন ব্যাপী চলছে। ওই সময় টিটিপির সদস্যদের পাহাড়ি এলাকায় ঘিরে ফেলা হয়। অভিযান শেষে 17 জন নিহত হওয়ার ব্যাপারে জানতে পারেন তারা। অপরদিকে 10 জন আহত হয়েছে। অভিযানে গিয়ে নিরাপত্তা বাহিনীর 3 সদস্য আহত হন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পেশোয়ারে বিশাল বিক্ষোভ হয়েছে। সমাবেশে অংশ নেয় হাজার হাজার কর্মী সমর্থক। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানীতে এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন ইমরানের বোন আলেমা খানও। সমাবেশে কারাবন্দী পিটিআই নেতার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানান সমর্থকরা। সরকার বিরোধী স্লোগানও দেন তারা। 2018 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন সাবেক ক্রিকেট তারকা ইমরান খান। কিন্তু ক্ষমতায় আসার পর থেকেই সেনাবাহিনীর সাথে তার বিরোধের খবর শোনা যায়। 2022 সালে পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান। পরের বছর ঘুষের মামলায় আটক এবং সাজাপ্রাপ্ত হন তিনি। বর্তমানে কারাবন্দী ইমরানের বিরুদ্ধে রয়েছে 1.5 শতাধিক মামলা। পাকিস্তানি ক্রুবাহী একটি ট্যাঙ্কার জাহাজে ড্রোন হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের ট্যাঙ্কারটি চলতি মাসের শুরুতে ইয়েমেনের একটি বন্দরে নোঙর করা ছিল। পাক স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, জাহাজে মোট 27 জন ক্রু ছিলেন, যার মধ্যে 24 জন পাকিস্তানের, 2 জন শ্রীলঙ্কার আর বাকি একজন নেপালের নাগরিক।
মহসিন নাকাভি এক্সে হামলার ব্যাপারে লিখেছেন, একটি এলপিজি ট্যাঙ্কার যেটিতে ছিলেন 27 ক্রু, ক্যাপ্টেন মুখতা আকবর সহ 24 পাকিস্তানি, দুজন শ্রীলঙ্কান এবং একজন নেপালি, ইসরায়েলের ড্রোন হামলার শিকার হয়েছে। ট্যাঙ্কারটি রাস আল এসা বন্দরে গত 17 সেপ্টেম্বর হামলার কবলে পড়ে। ড্রোন হামলার পর জাহাজটির একটি এলপিজি বিস্ফোরিত হওয়ার পর রাতে আগুন ধরে যায়, যা ক্রুরা নিয়ন্ত্রণে আনেন। এরপর হুতি বিদ্রোহীরা জাহাজটির নিয়ন্ত্রণ নেয় এবং ক্রুদের জিম্মি করে বলে জানান তিনি। তবে হুতিরা পরবর্তীতে ট্যাঙ্কার এবং ক্রুদের ছেড়ে দেয়। এখন এটি ইয়েমেনের জলসীমার বাইরে রয়েছে বলেও জানিয়েছেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী। ক্রুদের নিরাপত্তা নিয়ে আশাহত হলেও বেসামরিক এবং নিরাপত্তা কর্মীদের প্রচেষ্টায় পাকিস্তানি ক্রুরা মুক্তি পান বলে উল্লেখ করেছেন তিনি। দখলদার ইসরায়েল ফিলিস্তিনের গাজায় হামলা চালানোর পর তাদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গত 2 বছরে দুই পক্ষ অসংখ্যবার হামলা পাল্টা হামলা চালিয়েছে।